তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন? সব থেকে ব্রেকিং নিউজ কি জানেন? সেটা হচ্ছে বীরভূমের বাঘ এখন কি তাহলে বিড়াল হয়ে গেল। আপনাদের আগের দিন আমি শুনিয়েছিলাম যে কিভাবে অনুব্রত বাবু একজন আইসিকে, বোলপুরের আইসিকে ফোন করে অগত্য ভাষায় গালাগালি দিয়েছেন। সেই গালাগালির ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আছে, সেটা আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন এই তৃণমূলের নেতা মন্ত্রীরা কীরকম কীরকম ব্যবহার করে থাকেন পুলিশের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে। অবশ্যই এনাদের আর কি দোষ দেবো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে নরেন্দ্র আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর সম্পর্কে উল্টোপাল্টা কথা বলে থাকেন, অপারেশন অপারেশন সিন্দুরকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা আপনি সেখানে আপনারা দেখেছেন তিনি কি বলেছিলেন। তো তারই নেতা মন্ত্রী, তারই তো নেতা মন্ত্রী, তাদের মুখের ভাষা তো এরকমই হবে। সেই ভাষায় মাত্র আটত্রিশ মিনিট পরেই কিন্তু ভোল বদল হয়ে গেল, ভোল বদল হয়ে গেল এই অনুব্রত বাবুর। তিনি এখন ক্ষমা চাইছেন, তিনি এখন ক্ষমা চাইছেন, সেই ক্ষমা চাইছেন। সেই ভিডিওটা ছোট্ট করে একটু দেখে নিন যে তিনি কি বলে ক্ষমা চাইছেন এখন, ছোট্ট করে একবার দেখে নিন।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
তো দেখলেন আপনারা, তিনি এখন ক্ষমা চাইছেন যে মেরে হাত পা ভেঙে দিয়েছে, এইসব নানান নানান জিনিস তিনি বলছেন। কিন্তু আমি সেদিনও বলেছিলাম যে যিনি মেরেছেন তিনি হচ্ছেন পুলিশ, তার মা, তার বউ বা তার বোন সেখানে কি করে এলো? এটা তিনি শুধু আইসিকে গালাগালি দেননি, তিনি দিয়েছেন মহিলা সমাজকে গালাগালি দিয়েছেন, তিনি মহিলা জাতিকে গালাগালি দিয়েছেন, আমার কথা যেটুকু বলা যায়। এবং এই নিয়ে ইতিমধ্যে কিন্তু আন্দোলন হয়েছে, যে তার দাবি উঠেছে এই অনুব্রত বাবুকে কিন্তু অ্যারেস্ট করতে হবে। আর তৃণমূল সরকার কিন্তু ভয় পেয়ে গেছে, কারণ একদিকে দেখতে পাচ্ছেন আপনারা রাজ্যে শিক্ষকদের অর্ধনগ্ন মিছিল, যেটাকে আটকাতে পুলিশের মরিয়া ভূমিকা। পুলিশের কি কি সেই মরিয়া ভূমিকা যে পুলিশ মানে অন্যান্য আন্দোলনের সময় পুলিশকে খুঁজে পাওয়া যায় না, আর আজকে পুলিশ সেই নিরস্ত অর্ধনগ্ন মিছিলকে আটকাতে পুলিশ এতটাই ভূমিকা এতটাই ভূমিকা পালন করছে, মনে হচ্ছে এরাই দেশের জঙ্গি, এরাই দেশের সবথেকে বড় শত্রু, এরাই হচ্ছে দেশের সবথেকে বড় শত্রু। আর একদিকে দেখছেন আজকে কালকেই ক্ষমা চেয়েছেন আমাদের বীরভূমের বাঘ। কেন ক্ষমা চেয়েছেন? কারণ তৃণমূল সরকার ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। কারণ এর আগে তো তিনি এর আগে তো আরও বড় বড় কথা বলেছেন, পুলিশকে বোম মারার যুক্তি দিয়েছেন, হুমকি দিয়েছেন, পুলিশকে ডেডলাইন দিয়ে দিয়েছেন, তারপর মানে লোককে কীভাবে গাঁজা কেসে ফাঁসাতে হয় বিনা অপরাধে সেই জিনিসও তিনি বলেছেন। সেই ভিডিওটা দেখুন যে কিভাবে লোককে গাঁজা কেসে তিনি ফাঁসাতেন, সেই ভিডিওটা একটু ছোট্ট করে দেখে নিন, তারপরে সমস্ত ডিটেলে আসছি খুঁটিনাটি। সেই ভিডিওটা আপনারা ছোট্ট করে দেখে নিন যে মানুষকে কীভাবে গাঁজা কেসে ফাঁসাতে হয়। এই তৃণমূল প্রার্থী অনুব্রত বাবুর কাছ থেকে শিখুন।
ওই ছেলেটাকে ওকে অ্যারেস্ট করিয়ে দে। আর ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকান আছে, ওই সম্বিতা, ও বিজেপি করে, ওকে অ্যারেস্ট করে দে, গাঁজা কেস আছে রে। আইসিকে ধরো তো, বর্ধমানে এসপিকে ধরো, ওকে ঢুকিয়ে দি। কন্ট্রোল করতে পারবি না? কন্ট্রোল করতে পারলে বল, নাহলে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবো। করে কে আছে রে, পারবি অ্যারেস্ট কন্ট্রোল করতে? না, ও চেষ্টা ফেষ্টা না, হ্যাঁ কি না? ও তো গাঁড় বাঁকা গাঁড় কাপা গাঁড় পাকা ছাড়ো, হ্যাঁ কি না? হ্যাঁ কি বলছি?
তো সেই ভিডিওটা আপনারা দেখলেন যে সাধারণ মানুষকে কীভাবে গাঁজা কেসে ফাঁসাতে হয়। এই অনুব্রত বাবু যিনি তৃণমূলের নেতা, অবশ্য তৃণমূলের সবাই এরকমই, সবাই এরকম তৃণমূলের, একদিকে চাকরি চুরি করবে, একদিকে মানুষকে ধমকাবে। আজকে তিনি ক্ষমা চাইছেন, ক্ষমা চাইলে কি সাত গুণ মাপ হয়ে যাবে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান তো। যেভাবে উনি আইসির মা বোন তুলে গালাগালি দিয়েছেন, সেটা আমি ক্ষমার অযোগ্য মনে করি। তাকে তো আমি বলবো যে অ্যারেস্ট করা উচিত। এটাই এখন সবথেকে ব্রেকিং নিউজ, তাকে অ্যারেস্ট করা উচিত। এবং এই পোস্টটি কে করেছিলেন, এই ভিডিও অডিওটা ভাইরাল কীভাবে হয়েছিল? বিজেপি বলতে পারেন একজন নেতা সুকান্ত বাবু, তিনি কিন্তু এই অডিওটি প্রচার করেছেন। ভাই দেখুন যে তৃণমূলের নেতারা কীভাবে পুলিশকে ধমকাচ্ছে। আর আমি তো বলবো সাধারণ মানুষ এখানে অসহায় সবাই বলে, কিন্তু আমি তো দেখছি এখন পুলিশ অসহায় তৃণমূল নেতাদের জন্য। তৃণমূলের নেতারা এতটাই গালাগালি করে পুলিশদের যে পুলিশ পর্যন্ত অসহায় আজকে, পুলিশ আজকে অসহায়, তাই তো তৃণমূলের হয়ে কাজ করতে বাধ্য হয়, শুধু টাকার জন্য নয়। এরকম যদি গালাগালি দেওয়া হয়, এরকম যদি ভয় দেখানো হয়, পুলিশ তো এমনিই ভয় পেয়ে যাবে ভাই। আর সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুই করছেন না, কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য হলেন, তাকে তৃণমূলের তরফ থেকে সকোস করতে বাধ্য হলেন যে দল এরকম লোককে কিন্তু সাপোর্ট করবে না, এরকম দল লোককে কিন্তু সাপোর্ট করবে না। কারণ একটাই, দু হাজার ছাব্বিশে ভোট, একদিকে রাজ্যে শিক্ষকদের আন্দোলন হচ্ছে আর একদিকে যদি কেষ্টকে নিয়ে যদি আন্দোলন হয় তাহলে তৃণমূল সরকার পুরোপুরি যে পশ্চিমবাংলা থেকে বিদায় নেবে সেটা পশ্চিমবঙ্গের সরকার কিন্তু বুঝতে পেরেছে। তাই একটা জঘন্য খেলা খেলছেন, জঘন্য খেলা এখানে বলছি আমি। তাই তো তিনি আবার ক্ষমা চাইছেন। ক্ষমা চাইছেন মানে সাত গুণ মাপ ক্ষমা চাইলেন। একটা ভুল করে যদি আমি ক্ষমা চাই আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, একটা বিশাল বড় ভুল। আর ইনি যে ভুলটা করেছে সেটা কোনো ক্ষমার অযোগ্য। আমি তো বলবো এনাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা উচিত। আমি তো বলবো অবশ্যই এই নিয়ে বীরভূমের পুলিশ তারা কি বলছেন, তারা অবশ্যই বলেছেন এনার নামে এফআইআর হয়েছে এবং এনাকে কিন্তু ইতিমধ্যে বাই তলব করা হয়েছে এবং মামলাও হয়েছে, কেসও হয়েছে, মানে অ্যারেস্ট করা হতে পারে। সে ছোট্ট করে সেই ভিডিওটা দেখে নিন
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে।
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস কেস
ধারাগুলো যদি।
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে এটা।
সেটা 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 না, সেটা আমরা ইনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি।
আর আপনাদের মূল্যবান বক্তব্যটা লিখে দিন। আপনারা বলুন যে আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীদের কাছ থেকে মুখের ভাষা সম্পর্কে এর থেকে আর কি বেশি আশা করা যায়, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করতে ছাড়ছেন না অপারেশন সিঁদুর নিয়ে। তিনি কি বলেছিলেন অপারেশন সিঁদুর নিয়ে? যে আগে আপনার স্ত্রীকে সিঁদুর পরান, সেই সেরকম কটূক্তি করেছিলেন। তো তারই তো ছাত্র এরা, তারই তো নেতা, তিনারই তো নেতা, বলতে গেলে এক কথায় তিনারই তো নেতা। তো তাদের মুখের ভাষা তো এরকম হবেই। সেই অডিও ক্লিপ আমি আর দিচ্ছি দিচ্ছি না, জাস্ট আপনারা বীরভূমের পুলিশ কি বলছে বা বোলপুরের পুলিশ কি বলছে সেটা একবার শুনে নিন এবং আপনাদের মূল মূল্যবান বক্তব্য রাখুন। এবং যদি পরিবর্তন না করেন এরকম আরও অনেক কিছু দেখতে পারবেন আপনারা। ছাব্বিশ হাজার চাকরি গেছে, এরকম পুলিশদের হুমকি দিচ্ছে, একে তাকে যাকে তাকে কেসের গাঁজা কেসে ফাঁসাচ্ছে, এরকম আরও অনেক কিছু দেখতে পারবেন। আর এতেও যদি পশ্চিমবঙ্গের মানুষের লজ্জা না হয় তাহলে আমি আগে আগে লাইভে বলি বারবার যে এবার বনের গন্ডাররাও লজ্জা পাবে যে পশ্চিমবঙ্গের জনসাধারণের মানুষের এতটাই গায়ের চামড়া মোটা যে একজন নেতা মন্ত্রী এভাবে গালাগালি দিচ্ছেন, একদিকে চাকরিহারারা আন্দোলন করছেন, তাদেরকে পুলিশ মানে অ্যারেস্ট করতে এতটাই তৎপর, মনে হচ্ছে তারাই হচ্ছে দুর্নীতি, মানে তারাই হচ্ছে বড় জঙ্গি। অবশ্য আপনাদের কমেন্ট, আপনারা কি করেন আপনারাই জানেন। তবে আমি আপনাদের কাছে এই প্রশ্নটাই জানতে চাই যে বীরভূমের বাঘ কি তাহলে এখন বিড়াল হলো? অবশ্যই কমেন্টে জানান। আমার তো তাই মনে হচ্ছে যে বাঘ এখন বিড়াল হয়ে গেল। অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো তাও লিখুন কমেন্টে।